সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটিতে প্রকাশ করেছে বাংলাদেশ আনসার ও ভিডিপি। বিজ্ঞপ্তিটি হচ্ছে সাধারণ আনসারে আপনারা যারা যোগ দিতে চান তাদের জন্য সাধারণ আনসারে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে রয়েছে Mymensingh range, Barishal range, Rajshahi range, Comilla range, Rangpur range, Chattogram range. তো এখানে জেলার নামও দেওয়া আছে এবং বিভাগ, জেলা ওয়াইজ তারিখ, বাছাইয়ের স্থান এবং তারিখ দেওয়া আছে। এছাড়া আপনাদের কী কী যোগ্যতা প্রয়োজন, কী কী কাগজপত্র লাগবে, কীভাবে আপনারা আবেদন করবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা জানেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যতম অনুষঙ্গ হচ্ছে সাধারণ আনসার। বর্তমানে 54,107 জন প্রশিক্ষিত সাধারণ আনসার সদস্য বর্তমানে 5115টি সংস্থায় অঙ্গীভূত রয়েছেন। উক্ত সদস্যবৃন্দ বিমানবন্দর, সমুদ্রবন্দর, পাওয়ার স্টেশনের মতো গুরুত্বপূর্ণ কেপিআই, শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠান, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মহানগরীতে ট্রাফিক কন্ট্রোল, নৌ ও অন্যান্য গণপরিবহন, রেল স্টেশন, সরকারি বেসরকারি স্থাপনা নিরাপত্তা বিধান করছে। তো আপনি চাইলে আপনিও তাদের সাথে যোগ দিতে পারেন। তো আপনি যদি নিজেকে আগ্রহী এবং যোগ্য প্রার্থী মনে করেন তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো আপনি যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন তাহলে আপনাকে 10 সপ্তাহ মেয়াদী সাধারণ মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এখন আমরা যেখানে যোগ্যতাগুলো কী কী লাগবে, বয়স হচ্ছে 6/11/2022 খ্রিস্টাব্দ হতে 12/11/2022 খ্রিস্টাব্দের মধ্যে, ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। অর্থাৎ যাদের বয়স 18 পূর্ণ হয়েছে এবং সর্বোচ্চ 30, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30/32 এবং দৃষ্টিশক্তি 6/6। তবে কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না। অধিক উচ্চতা, শহীদ পরিবার, ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন, এছাড়া ভিডিপি, টিডিপির মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি হচ্ছে আপনি যে কোনো কম্পিউটার থেকে গ্রাম আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে ansarvdp.gov.bd প্রবেশ করে সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণের আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি 6/11/2022 হতে 12 ঘটিকা হতে 12/11/2022 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত সক্রিয় থাকবে। অর্থাৎ 6 নভেম্বর থেকে আপনারা 12 নভেম্বর যে আবেদন করতে পারবেন। টাকা জমাদানের শেষ সময় হচ্ছে 12 নভেম্বর সন্ধ্যা 6 ঘটিকা। রেজিস্ট্রেশন ফি বাবদ 200 টাকা অনলাইনে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি নগদের মাধ্যমে জমা দিতে হবে। তো যাচাই বাছাইয়ের সময় আপনাদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা হবে সেগুলো আমরা একটু জেনে নেই।
শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, এছাড়া অনলাইন রেজিস্ট্রেশনের যে প্রবেশপত্রের মূল কপি এবং সবগুলা ক থেকে ম পর্যন্ত সবগুলো ডকুমেন্টের গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ফটোকপি। এছাড়াও গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড সঙ্গে আনতে হবে। অঙ্গীভূত হওয়ার পর সুবিধা হচ্ছে প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক সমতল এলাকায় 16,200 টাকা এবং পার্বত্য এলাকায় 17,400 টাকা ভাতা প্রাপ্য হবেন। এছাড়া প্রতি বছর দুটি উৎসব ভাতা পাবেন 10,000 টাকা হারে, 2টি ইউনিট রেশন ভর্তুকি মূল্যে প্রদান করা হবে। কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করলে 6 লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে 3 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। এখন আমরা একটু জেলাভিত্তিক সময়সূচিটি জেনে নেই। এখানে যে ময়মনসিংহ রয়েছে, নেত্রকোনা হচ্ছে 20 নভেম্বর, ময়মনসিংহ হচ্ছে 22 নভেম্বর, শেরপুর 24 নভেম্বর এবং জামালপুর 9 নভেম্বর। বরিশাল রেঞ্জে বরিশাল 26 নভেম্বর, ভোলা 26 নভেম্বর, ঝালকাঠি 28 নভেম্বর, পিরোজপুর 28 নভেম্বর, পটুয়াখালী ও বরগুনা হচ্ছে 30 নভেম্বর। রাজশাহী রেঞ্জের মধ্যে বগুড়া, জয়পুরহাট 21শে নভেম্বর, তারপর নওগাঁ, রাজশাহী 23 নভেম্বর, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ 27 নভেম্বর, পাবনা ও সিরাজগঞ্জ 29 নভেম্বর। কুমিল্লা রেঞ্জে হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া 26 নভেম্বর, চাঁদপুর, লক্ষ্মীপুর 28 নভেম্বর এবং নোয়াখালী ও ফেনী হচ্ছে 30শে নভেম্বর। ঠাকুরগাঁও, পঞ্চগড় 21শে নভেম্বর, দিনাজপুর, রংপুর 23 নভেম্বর, কুড়িগ্রাম, লালমনিরহাট হচ্ছে 27 নভেম্বর, গাইবান্ধা, নীলফামারী 29 নভেম্বর। চট্টগ্রাম রেঞ্জে বান্দরবান, কক্সবাজার হচ্ছে 20 নভেম্বর, চট্টগ্রাম 22 নভেম্বর, খাগড়াছড়ি 24 নভেম্বর, রাঙ্গামাটি 24 নভেম্বর। উক্ত সময়সূচি অনুযায়ী প্রাথমিক বাছাই করা হবে। তো আপনারা যারা সাধারণ আনসারে যোগ দিতে ইচ্ছুক তারা অবশ্যই অনলাইনে আবেদন করে নেবেন নির্দিষ্ট সময়ের মধ্যে এবং সকল কাগজপত্র সঠিকভাবে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আছে সেগুলো জোগাড় করে সংগ্রহ করে তারপর আপনারা অবশ্যই প্রাথমিক বাছাইয়ের দিন মাঠে উপস্থিত হবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা যারা এরকম নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে চান, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান এবং অনলাইনে আবেদন পদ্ধতি জানতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন আর সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।